দুধের মধ্যে ভিটামিন, কি কি ভিটামিন? সর্বপ্রকার ভিটামিন দুধে, তাই না? দুধে যদি সর্বপ্রকার ভিটামিন থাকে তাহলে পরে তো ভাত খাওয়ার দরকার নাই, গোস্ত খাওয়ার দরকার নেই কিছু। যেহেতু সকল প্রকার ভিটামিন থাকে, তাহলে সকালে 1 কেজি খান, দুপুরে 1 কেজি, রাত্রিতে 1 কেজি। যেহেতু সকল প্রকার ভিটামিন থাকে। ভিটামিন বেশি খাইলে আবার সমস্যা, কোন ধরনের সমস্যা আপনারাই ভালো জানেন। কাজেই ভিটামিনের একটা মাত্রা আছে। অ্যারিস্টিভিট এম এটা একটা ভিটামিন, সেন্ট্রাম জেড একটা ভিটামিন, ইউনিক্যাপ এম একটা ভিটামিন, সলভিট বি একটা ভিটামিন, বিকোজেন একটা ভিটামিন, রেক্স একটা ভিটামিন। এই ভিটামিন যদি তিন বেলা তিনটা খান তাহলে পেটে সমস্যা হবে কিনা? এটা একটা মার্জিন আছে। এটা কায়িক পরিশ্রম, তোমার পরিমিত ঘুম এবং তোমার পরিমিত খাবার, আহার, নিয়ম কানুন সব পদ্ধতি একসাথে হয়ে মিললেই না আপনি সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ। এই সুস্থ তো দুনিয়ার হিসাবপত্র, এটা হলো দেহের সুস্থতা। আত্মার সুস্থতার দরকার আছে না নাই? আত্মার সুস্থতা হলো মেইন ফ্যাক্ট। কলবে নিজের আত্মার এটা যদি সুস্থতা না থাকে, অস্থিরতা বেড়ে যাবে। অস্থিরতা বেড়ে গেলে ডেনজিট খাবেন, ফ্যাংজিট খাবেন, এরপর আর কত ওষুধ আছে, ফ্রিজিয়ান আছে, আপনার রিল্যাক্সিন আছে, জিওলিন আছে, লেক্সটোনিল আছে, রিবোট্রিল আছে, এত খান, তারপরেও ডাক্তার সাহেব সব খাইছি ঘুম আসে না।